আস্সালামুআলাইকুম। আশা করি যে যেখান থাকি বইয়া আমার ভিডিওটা দেখরা সব ভালা আছইন, সুস্থ আছইন। আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালা আছি। 2 উইকস অই গেছে ভিডিও আপলোড দিছি না। ই ভিডিওটা করিয়া রাখছিলাম হাফ টার্মর আগে, বাট আমি ভিডিও আপলোড দিমু দিমু করিয়া আর দেওয়া অয় না। কারণ আমি যে সময় রিল্যাক্স থাকি, ঘরো থাকি, ই সময় আমার লাইক মেহমান অতিথি আইন, ই সময় আমি নিজরেও টাইম দেই। সো যেহেতু বাইচ্চাইন্তর স্কুল হলিডে হাফ টার্ম চলের, ইউকেত যারা আছইন তারা তো জানইন এখন হাফ টার্ম চলে, school holiday. But this time আর কি সামার অইলো না, খালি মেঘ অতায় গেছেগি। বাট ঘরো বইয়া মেহমান অতিথি লাইক আইলেও ভালা লাগে, যেহেতু স্কুল হলিডে বাইচ্চাইন্তর, সো ওটাও টাইম গেছেগি। আর প্রত্যেক দিন একবার কই ভিডিওটা আপলোড দিমু, বা পরে আর দেই না। আমি যে সময় রিল্যাক্স থাকি, অত লেজি থাকি, আমার কিচ্ছু করতে ভালা লাগে না। আর যে সময় কাম করি, সবটাও করতে ভালা লাগে। সো আমার রিল্যাক্স টাইম মানে অইলো গিয়া রিল্যাক্স টাইম, আমি আর কিচ্ছু করতাম নায়। সো যাই হোক, আমি শপিং উপিং আইনা রেডি করি রাখি দিছি, কারণ হলিডে সময় তো মেহমান উমান আইন বা এমনেও আমি হলিডে অইলে আমার বেশি বার অইতে শপিং করতে ভালা লাগে না, আমার রিল্যাক্স নিজর টাইম কাটাইতে ভালা লাগে। হলিডে মানে ছুটির দিন মানে অইলো গিয়া শান্তি, সকালে উঠিয়া দৌড়াদৌড়ি নাই। সো ঘুম থাকি উঠিয়া আমরার লাগি মজার একটা ব্রেকফাস্ট বানাইরাম। আমি সব সময়ও যখন মানে স্কুল থাকে না, রিল্যাক্স থাকি, তখন মজার ব্রেকফাস্ট বানানি ট্রাই করি সকালে ঘুম থাকি উঠিয়া। সো আজকে একটা ব্রেকফাস্ট বানাইরাম, এটা হয়তো বা অনেকেই বানাইন এটা, বাট আমার বাইচ্চাইন্তে তো খুব ভালা পাইন, আমি তারারে দেই যেন তারা ভালা পাইন। সো এখানো আমি একটা এগ রেডি করাম, এখানো একটা এগ দিছি, কাঁচামরিচ দিছি, অনিয়ন দিছি, আর ধনে পাতা দিছি, আর পিয়াজর কলি কইন অনেকে, অনেকে পিয়াজর পাতা কইন, আর ইনো সামান্য একটু বাটার দিলাম। পরিমাণ কিন্তু আপনারা যতটা ডিম বানাইবা, ও ডিমর একটা আন্দাজ করি একটা পরিমাণ দিবা, বাটার হোক আর যে কোনো জিনিস হোক। আমি ইকানো সল্ট আর ব্ল্যাক পেপারও দিছি। সল্ট তো আর যার মতো টেস্ট, যে যেলা পছন্দ করইন ওলাখান দিবা। আমি বাটার দিলে অনেক সময় আছি সল্ট দেই না, বাট আমার ফুরি একটু সল্ট ভালা পায় দেই, বাট আমার ফুয়ারে আমি ব্যালেন্স করি খাবার দেই, তারে সল্ট ইতা আমি বেশি দেই না। আর আমি যেহেতু এগ খাই না, আমার লাগি প্লেন পরোটা রেডি করমু। সো যাই হোক, কারা কারা ভালা পাইন ইলাখান সকালে ঘুম থাকি উঠিয়া একটা মজার ব্রেকফাস্ট খাইতা। আর আমরা সকালর ব্রেকফাস্টটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা সকালে ঘুম থাকি উঠিয়া মজার একটা ব্রেকফাস্ট করা, এটা খুব ইম্পর্টেন্ট। সো ট্রাই করবা সকালে ঘুম থাকি উঠিয়া একটা হেলদি মজার ব্রেকফাস্ট করতা, কারণ সকালে ঘুম থাকি উঠিয়াও যদি আপনে সুন্দর করি শুরু করইন খাওয়া দাওয়া দিয়া, নামাজ দিয়া, দেখবা আপনার পুরা দিনটাও কিন্তু খুব সুন্দর যাইব, ভালা যাইব। যাই হোক, আমার লাখান কারা আছইন যে সকালে ঘুম থাকি উঠিয়া হারলে রিল্যাক্স করি ব্রেকফাস্ট খাওয়া লাগে? আমার নিয়ারলি 1 ঘন্টা লাগে আমার ব্রেকফাস্ট খাইতে। সকালে ঘুম থাকি উঠিয়া আমি রিল্যাক্স করি আমার একটা ব্রেকফাস্ট খাওয়াও লাগে। এখানো আমি চিজ দিছি, আপনারা চাইলে চিজ দিতা পারবা অথবা চিজ না দিতাও পারবা। আর বাইচ্চাইন্ত অইলে চিজ দিবা, নিজে খাওয়ার অইলে চিজ না দেওয়াও ভালা। কারণ সকালে ঘুম থাকি উঠিয়া যেহেতু ব্রেকফাস্ট করা, সো ট্রাই করবা যেটা আপনার হেলথ লাগি ভালা ও জিনিসটা খাওয়া। অনেক সময় চিজ খাওয়া ভালা, অনেক সময় হয়তো বা অনেকর হেলথ প্রবলেম থাকতে পারে, চিজ না খাওয়াটাও ভালা। আর ও তো রেডি করি লাইছি আমার ব্রেকফাস্ট প্লেট।
এখানো আমি রাখছি কসলো আর রাখছি কিউকাম্বার, অলিভ, খেজুর। আপনারা যে যেটা পছন্দ করেন ওটা নিতা পারেন। আমি যে ভিডিও কররাম করি বা আপনারার লগে শেয়ার করার লাগি যে ইলাখান প্লেট রেডি করছি, ইলা কিচ্ছু নায়। আমি নর্মালি এর থাকি আরও বেশি সুন্দর করিয়া বা আরও মানে ডিফারেন্ট কিছু দিয়া ব্রেকফাস্ট, কারণ একদিন একটা ব্রেকফাস্ট খাই। সো ওটার লাগি আমি সবসময় কিন্তু আমার ওলাখান থাকে, ভিডিও না করলেও, ভিডিও করলেও কিন্তু আমার সকালের ব্রেকফাস্টটা একটু বালা করি, মজা করি করা লাগে। কারণ আমি ছোটোবেলা থাকি দেখি আইরাম, আমরার ঘরো কিন্তু সকালবেলার নাস্তাটারে খুব বেশি ইম্পর্টেন্ট দেওয়া অইতো। আর সকালবেলা আমার আব্বায় তো দুইবার নাস্তা করতা, খুব আর্লি উঠতা, উঠিয়া একবার খাইতা, পরে আবার 10টা 11টার সময় আবার নাস্তা করতা। সো আমরা ছোটোবেলা থাকি ওলা দেখি আইরাম যে সকালের নাস্তাটারে খুব মানে হেভি বা বালা একটা নাস্তা করা আমরার ঘরো সব সময়। সো ওটা দেখিয়াও তো ইউজ টু অই গেছি, কারণ আপনে আপনার ফ্যামিলি থাকি যে শিক্ষাটা পাইবা, ওটাও কিন্তু আপনে আপনার জীবনও চালাইয়া যাইবা। সো যাই হোক, আমি আজকে বানাইমু, বাংলাদেশে থাকতে আমার খুব বেশি ভালা লাগতো, এই দেশে আইয়া আসলে আমি একবারে খাইও না, আমার ভালাও লাগে না। শপিংও গিয়া বাক্কা সুন্দর একটা ফুলকপি দেখছিলাম আর কার্ফু মাছ আছিল। সো ভাবলাম যে দেখি রান্ধিয়া বাংলাদেশর লাখান টেস্ট অয়নি। আমি ইউকে আওয়ার পর থাকি টমেটো আর ফুলকপি দুইটা জিনিস আমার কাছে একবারে ভালা লাগে না, কিন্তু দেশো থাকতে দুইটা জিনিস আমার খুব বেশি ফেভারিট আছিল, ভালা লাগতো। বাট জানি না কেনে, ঠান্ডার সময় যেন টমেটো আর ফুলকপি রানতা কিন্তু খুব মজা অইতো, কিন্তু এই দেশো জানি না কিতা লাগি ভালা লাগে না। বাট এক একজনর টেস্ট বাড এক এক লাখান, কেউ কেউ দেখিয়া তারা আবার খুব বেশি পছন্দ করইন, তারা আইনা খাইন, বাট আমার কাছে ভালা লাগে না। আজকের ফুলকপি আর কার্ফু মাছর তরকারিটা ফুল ভিডিও করছিলাম আপনারার লগে রেসিপি শেয়ার করার লাগি, বাট বাদে কিতা অইছে আমি ভিডিও লস্ট করি লাইছি মনে হয়, এখন আর তুকাইয়া পাই না। সো তার লাগি আর রেসিপিটা শেয়ার করলাম না, ছোটো একটা ভিডিও দিয়া আপনারার লগে আমি শেয়ার করলাম আমার আপডেট। যারা নতুন আমার ভিডিও দেখরা, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখউক্কা। ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। Thanks for watching. খুদা হাফিজ।